আমরা এসেছি, আমাদের একটাই দাবি, আমাদের আমরা সুরক্ষা চাই, আমাদের এইচএসসি পিছানো দরকার। এই করোনা সংক্রমণে আমরা এক্সাম দিতে পারবো না।
এই মুহূর্তে পরীক্ষা দেওয়াটা কোনোভাবে পসিবল না।
এই করোনা সংক্রমণে আমরা এক্সাম দিতে পারবো না।
একটা ছেলে যদি মারা যায়, সে দায়ভার কি প্রশাসন নিবে? লাস্ট মুহূর্তে যে স্যার আমার সাথে কথা বলছে, আমরা সেখানে কথা বলতে যাচ্ছি। পুলিশ যদি আমাদের কাউকে কোনো হিট করে, প্রশাসন, এটা আমাদেরকে বলা হয়েছে।
ভাইয়া সামনে যাও।
সেটা আমরা দেখব।
না,
তোমরা যদি
এটা কোনো কথা?
ভাই, আমার চাকরিটা কালকে যায় ভাই। ভাই, আমার পায়ে ভাই গো, বাবুর ভাই, বাবুর ভাই, গলায়
ওরা পুলিশরে এতক্ষণে গলেই নাই, বুঝছেন?
ভাই,
এখানে শুনে
এভাবেই একজন ব্যবসায়ীর পা ধরে কান্না জড়িত কণ্ঠে চাকরি বাঁচানোর অনুরোধ করছেন কয়েকজন সরকারি কর্মকর্তা। ঘটনাটি ঘটে ষোলো জুন সোমবার রাজধানীর বাংলা মোটরে। চলুন ঘটনার গভীরে প্রবেশ করে দেখি আসলে কি ঘটেছে।
আরে আমারে টানো কেন? ছাড়েন, ওদিকে যান। আকাম করবেন আপনারা, পায়ে ছাড়েন, ছাড়েন।
ভাই, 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 ভাই গো,
সব এটা মানুষের সাথে এগুলো করার আগে চিন্তা করেন না।
ভাই, ভাই, আর কোনোদিন করবো না ভাই, ভাই, আমার বাচ্চা ছোট।
যাচ্ছি না, আমি আমার কাজ করতেছি, আমার নির্দেশনা বাস্তবায়ন করতেছি।
না, আপনি আমার না না না, আমার মোবাইল ফোন দেন।
আপনি ওঠেন না, মোবাইল দিবে, আপনি ওঠেন, মোবাইল দিবে, আপনার মোবাইল, আপনার মোবাইল আপনি পেয়ে যাবেন, আপনি ওঠেন, গাড়িতে ওঠেন, গাড়িতে ওঠেন না, আপনি গাড়িতে উঠবেন না।
আপনি গেটে থেকে আমাকে অ্যারেস্ট করবেন কেন? কি কোথায় পেয়ে যাবো? থানায় গেলে পাবো? আমার ছুটির কাগজটা নেন, আজকের মধ্যে ছুটি পাস করবেন।
হ্যাঁ, ছুটির কাগজ দেবো আপনাকে। আচ্ছা, গাড়িতে ওঠেন, করে দেবো।
দাঁড়ান স্যার, কথা আছে, আর আরো কথা আছে।
আচ্ছা, গাড়িতে ওঠেন
এটা স্যার, তো এটা
না, না, গাড়িতে ওঠেন।
এটা গেছে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দর্শক, দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে শুধুমাত্র একটিমাত্র অনুরোধ করে বলছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনারা জানেন যে প্রথমে যে ভিডিওটি দেখলেন, আগামী ছাব্বিশ তারিখ থেকে বাংলাদেশে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই পরীক্ষাকে কেন্দ্র করে আপনারা জানেন যে ঈদের পর এখন বর্তমানে কিন্তু করোনার প্রভাব প্রচুর পরিমাণ বেড়ে গেছে। যাতে এইচএসসি পরীক্ষা আগামী দু এক মাসের মধ্যে না দেওয়া হয়, এসে এইচএসসি পরীক্ষাটি স্থগিত করার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আঙিনা থেকে বিভিন্ন কলেজ থেকে ইতিমধ্যে আন্দোলন করা শুরু করেছে, যাতে করে এই পরীক্ষাটি পেছিয়ে নেওয়া হয়। অন্যদিকে আপনারা দেখলেন যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে এখনই কিন্তু জালিয়াতি শুরু করে দিয়েছে। তারা প্রার্থীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা ঘুষ নিয়ে অবশেষে দুদকের হাতে ধরা পড়েছে। এটা নিয়ে গভীর বিস্তারিত চলুন এবার আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য এই মুহূর্তে আমরা পাশে থাকা স্ক্রিনের পর্দায় চলে যাই। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করে বলছি, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখবেন।
এই মুহূর্তে পরীক্ষা দেওয়াটা কোনোভাবে পসিবল না।
এই করোনা সংক্রমণে আমরা এক্সাম দিতে পারবো না।
একটা ছেলে যদি মারা যায় সে দায়ভার কি প্রশাসন নিবে? লাস্ট মুহূর্তে যে স্যার আমার সাথে কথা বলছে, আমরা সেখানে কথা বলতে যাচ্ছি। পুলিশ যদি আমাদের কাউকে কোনো হিট করে সেটা প্রশাসন, এটা আমাদেরকে বলা হয়েছে না।
ভাইয়া সামনে যান। আমাদের দাবি একটাই দাবি, আমরা সুরক্ষা চাই, আমাদের এইচএসসি পিছানো দরকার। এই করোনা সংক্রমণে আমরা এক্সাম দিতে পারবো না।
কোভিডের সিচুয়েশন রাজশাহীতে থার্টি পার্সেন্ট এখন করোনা ওমিক্রনের যে পজিটিভ দেখা দিয়েছে, এই মুহূর্তে পরীক্ষা দেওয়াটা কোনোভাবে পসিবল না। ছাব্বিশ তারিখে আমাদের পরীক্ষা, এই মুহূর্তে আমাদের সাপোজ একটা স্টুডেন্ট যদি কোভিড আক্রান্ত হয়, যদি পরীক্ষা যদি দেয়, তার দায়ভার কি প্রশাসন নিবে? একটা ছেলে যদি মারা যায় সে দায়ভার কি প্রশাসন নিবে? আমরা বলেছি এক থেকে দুই মাস পরীক্ষাটা পেছানো, যাতে আমরা সময় নেই, কোভিডের সিচুয়েশনটা ঠান্ডা হোক। কোভিড এখনো মহামারী আকার সৃষ্টি করেনি, বাট করতে বেশি সময় লাগবে না। আমরা চেয়েছি একটু সময় নিয়ে পরীক্ষাটা দিতে, যাতে সবকিছু যাতে ঠান্ডা হয়।
আরে আমাদের টানো কেন?
গলা কাটে না ভাই, ভাই ভাই ভাই
ধর মিয়া, রাখেন, ছাড়েন, ওদিকে যান। আকাম করবেন আপনারা, পায়ে ধরবেন।
থাকবো না ভাই, ভাই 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 গো
ছাড়েন ছাড়েন। যত সব এটা মানুষের সাথে এগুলো করার আগে চিন্তা করেন না।
ভাই ভাই আর কোনোদিন করবো না ভাই, ভাই আমার বাচ্চা
আরে ছাড়েন না, এমনি টানতেছেন কেন?
ভাই একটু গলা কেটে দেন ভাই গো
আজব তো, এটা কোনো কথা? এমনি টানতেছেন।
ভাই, আমার চাকরিটা কালকে যাই ভাই, ভাই আমার পায়ে ধরে ভাই গো, বাবুর ভাই, বাবুর ভাই গলা একটু কেটে দেন, ভাই ভাই
ওরা পুলিশরা এতক্ষণে গলেই নাই।
বুঝছেন?
ভাই
এখানে শুনেন, আমরা পুলিশ গুলারে ডাইকে আনছি, ওরা ওরা ইনোসেন্ট।
এভাবেই একজন ব্যবসায়ীর পা ধরে কান্না জড়িত কণ্ঠে চাকরি বাঁচানোর অনুরোধ করছেন কয়েকজন সরকারি কর্মকর্তা। ঘটনাটি ঘটে ষোলো জুন সোমবার রাজধানীর বাংলা মোটরে। চলুন ঘটনার গভীরে প্রবেশ করে দেখি আসলে কি ঘটেছে।
যে এই আপনাদের অবৈধ দাবি দেওয়ার
ঘটনার সূত্রপাত রাজধানীর কাকরাইলে অবস্থিত কর্ণফুলী গার্ডেন সিটি ফ্ল্যাট মালিক সমবায় সমিতির নির্বাচনকে ঘিরে। এই নির্বাচনে সভাপতি প্রার্থী হয়েছেন দুজন, একজনের নাম নুরুল আমিন, অন্যজন সাইফুল ইসলাম সজীব। এই নির্বাচন পরিচালনার দায়িত্ব পান সমবায় অধিদপ্তরের চার কর্মকর্তা, আর তারা হলেন জেলা সমবায় কর্মকর্তা তৌহিদুজ্জামান, পরিদর্শক শাহজাহান আলী, সহকারী পরিদর্শক সাখাওয়াত হোসেন ও মনির হোসেন। এই নির্বাচনে প্রথম প্রার্থী নুরুল আমিনকে জিতিয়ে দেওয়ার আশ্বাস দিয়ে তার থেকে পাঁচ লাখ টাকা ঘুষ নেন সমবায় অধিদপ্তরের কর্মকর্তারা। এরপর প্রতিদ্বন্দ্বী প্রার্থী সাইফুল ইসলাম সজীবকে জিতিয়ে দিবেন বলে তার কাছে দশ লাখ টাকা ঘুষ দাবি করেন।
আহ্বায়ক কমিটির এই তিনজন, এই শাখাওয়াত, শাহজাহান আর এই যে মনির,
ঘুষ নেওয়ার সময় হাতে নাতে ধরা পড়েন সমবায় অধিদপ্তরের এই তিন কর্মকর্তা। অফিস টাইমের বাইরে এসে ঘুষ নেওয়ার মুহূর্তে পুলিশ ও সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে হতভম্ব হয়ে যান এই তিন সরকারি কর্মকর্তা। এ সময় চাকরি বাঁচাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করেন তারা।
ভাই, আমার পায়ে ধরে ভাই গো।
পরে ঘুষ নেওয়ার অপরাধে সমবায় অধিদপ্তরের এই তিন কর্মকর্তাকে গ্রেফতার করে শাহবাগ থানা পুলিশ। সাইফুল ইসলাম সজীব বাদী হয়ে তৌহিদুজ্জামান, শাহজাহান আলী, সাখাওয়াত হোসেন ও মনির হোসেনের বিরুদ্ধে মামলা করেন। এরপর এই ঘটনা উল্লেখ করে দুদকে একটি মামলা করার কথা জানান বাদী সাইফুল ইসলাম সজীব।
সমবায় অধিদপ্তরের তিনজন সরকারি কর্মকর্তা এই নির্বাচন পরিচালনা করার জন্য আমার কাছ থেকে আমার কাছে দশ লক্ষ টাকা দাবি করে এবং আজকে এসে আমার কাছে তারা মোটামুটি জোরপূর্বক কিছু টাকা নিয়ে যায়। ইতিহাসের মধ্যে আপনারা দেখলেন।
নির্বাচনে জিতিয়ে দিতে প্রথমে তিন লাখ টাকা ঘুষ নিতে সাইফুল ইসলাম সজীবের বাংলা মোটর অফিসে আসেন সমবায় অধিদপ্তরের তিন কর্মকর্তা শাহজাহান, সাখাওয়াত ও মনির। সেখানে খামভর্তি টাকা নিয়ে ব্যাগে রাখেন তারা, যা ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়।
টাকা যদি আপনাদের কাছে উদ্ধার হয়েছে একশো টাকার বান্ডিল তিনটা তিনটে প্যাকেটে আপনারাই বলছেন।
এদিকে ঘুষ নেওয়ার অপরাধে চার কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত করে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার কথা জানান সমবায় অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক হাফিজুর হায়দার।
ইনফরমেশনটা আমাদের কাছে ফর্মালি আসে নাই, আমি একটু আগে শুনলাম, আমাকে জানাইলো একজন আমাদের, আমরা অপেক্ষা করতেছি যেটা একটা মানে ফর্মালি আসবে। আসলে আমরা আমাদের প্রশাসনিক ব্যবস্থা আছে। আমি যতটুকু শুনেছি ওদেরকে হয়তো জেলা যদি দিছে, দিলে তো আমাদের প্রথম কাজ হচ্ছে ওদের মানে ওদের বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা।
ঠিক আছে।
তো এমন হতে পারে যে।
আমি হুকুমের গোলাম। আপনার চাকরি শেষ, আপনাকে কেউ বাঁচাতে পারবে না। আপনাকে সুপারিনটেন্ডেন্ট কেন বিচারপতি বাঁচাবে না কথাটা বলে দিলাম। আমি বললাম তো আপনার চাকরি শেষের দিকে, আপনি আমাকে ছাড়েন, আপনি আমাকে ছাড়েন। কেন উঠাবে স্যার? আপনি কিন্তু অতিরিক্ত অ্যাডভান্স দেখাইলেন, দীর্ঘদিন কিন্তু গাজীপুরে থেকে আসছেন, আপনি কিন্তু আমার সাথে এক্সট্রা কিন্তু ই করলেন এটা স্যার। না, আমি এটা মাইনে নিতে পারবো না। আপনি উঠেন, গাড়িতে উঠেন।
আমাকে আমার চাকরি করতেছে, কিছু করার
কি আমার চাকরি, আমার আমার চাকরি স্যার আপনি কেন?
কথা বলো না।
এই, আবার আমাকে শোনাবেন।
এখানে কিন্তু আমার মেয়ে আছে স্যার, এখানে আমার মেয়ে আছে, আমার বউ আছে, বাচ্চা আছে, আমি তাদের সাথে কথা বলে যেতে চাই।
ওঠেন তো ভাই, প্লিজ ওঠেন না, প্লিজ ওঠেন, কথা বলেন।
হ্যাঁ, কি হয়েছে?
এখন এখন ওঠেন আপনি।
না না না, পিছনে।
জানতো ভাই, সালমান জানতো ভাই, প্লিজ জানতো, ওঠেন গাড়িতে।
কোথায় যাবো স্যার? আমাকে আপনি সাময়িকভাবে বরখাস্ত করে ভেলক্যাপ নিয়ে আপনি আমার চা খাওয়া দাওয়াত করে অফিসে চা খাওয়া দাওয়াত করে অফিসে এই পাওয়ার কই পাইছেন আপনি?
আমাকে আমার আমার যেটা নির্দেশনা আমার সেটা করতে দেন। এই ভাই তোলেন তো গাড়িতে, আপনারা কি করতেছেন? আপনারা কি করতেছেন বুঝলাম না। এই আপনারা কি বুঝলাম না, আপনি পাঁচ ছয়জন মানুষ একসাথে যেতে পারবেন?
এই এই স্যার তো এই পাওয়ার আপনি কই পাইছেন?
এই
কিসের হুকুম দেন আপনি? এই
আজকে বিকেল অনুমান পাঁচ ঘটিকার দিকে নীলফামারী জেলা কারাগারের জেলার মহোদয় আমাকে ফোন করেছিলেন যে তাদের একজন কারারক্ষী ভিতরে ডিউটি ডিউটির জন্য প্রবেশের সময় তাকে চেক করে আট গ্রাম গাঁজা পাওয়া গিয়েছে। পরবর্তীতে আমি আমার সাব ইন্সপেক্টর এসআই অমিত কুমারকে সেখানে পাঠিয়েছিলাম এবং ঘটনার সত্যতা পেয়েছে। তাদের উপস্থাপন মতে আলামত এবং আসামি সহ থানায় নিয়ে আসা হয়েছে। এ বিষয়ে মামলা প্রক্রিয়াধীন।
সিসি ক্যামেরা সব ফুটেজ হয়ে উঠতেছে। আপনার যে পাওয়ার আপনি দেখাইতেছেন স্যার, আমার কথা আছে রাশেদ ভাই।
ভাই, আমি আমার কাজ করতেছি, পাওয়ার দেখাইতেছি না। আপনি ওঠেন, গাড়িতে ওঠেন। আমি আমার পাওয়ার দেখাচ্ছি না, আমি আমার কাজ করতেছি, আমার নির্দেশনা বাস্তবায়ন করতেছি।
না আপনি না না না, আমার মোবাইল ফোন দেন।
আপনি ওঠেন। হ্যাঁ, মোবাইল দিবে, আপনি ওঠেন, মোবাইল দিবে।
আমি গেটে থেকে আমাকে অ্যারেস্ট করবেন কেন?
আপনার মোবাইল, আপনার মোবাইল আপনি পেয়ে যাবেন। আপনি ওঠেন, গাড়িতে ওঠেন, গাড়িতে ওঠেন না, আপনি গাড়িতে উঠবেন না।
কি কোথায় পেয়ে যাবো? থানায় গেলে পাবো? আমার ছুটির কাগজটা নাই, আজকের মধ্যে ছুটি পাস করবে।
হ্যাঁ, ছুটি কাগজ দেবো। আচ্ছা, গাড়িতে ওঠেন, করে দেবো। আচ্ছা, গাড়িতে ওঠেন।
কথা আছে, আর আরো কথা আছে। এটা সারান তো, এটা
না না, গাড়িতে ওঠেন।
এটা গেছে। ওরে বাবা,
তোমাদের কি সমস্যা কি?
আচরণ।
তার ব্যাপারে ইতিপূর্বেও মৌখিকভাবে বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ শোনা গিয়েছিল, যার প্রেক্ষিতে জেল সুপার মহোদয় প্রায় দুই সপ্তাহ আগে তাকে ব্যক্তিগতভাবে ডেকে নিয়েও খুব সুন্দরভাবে বুঝিয়ে সতর্কও করেছেন, কিন্তু সর্বশেষ তিনি নিজেকে শুধরাননি।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।